নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকের ভিডিও আমরা আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আজকের ভিডিও তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুলা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জন্য মাসটা কিন্তু অনেক ক্ষেত্রে ভালো হতে চলেছে। এই মাসটা জুলাই মাস আপনাদের ঠিক প্রথম দিক থেকে রবি যে অবস্থানে থাকছে তাতে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল কর্মের জায়গায় প্রদান করবে এবং রবি কিন্তু আপনাদের দ্বিতীয়ার্ধ থেকেও তার ভালো ফল দিতে থাকবে। এছাড়াও মঙ্গল কিন্তু আঠাশে জুলাই পর্যন্ত আপনাদের লাভ করার দিকে দেখছি। এটা কিন্তু আপনার অর্থ বেশিরভাগ ক্ষেত্রে আপনার জন্য ভালো ফল, অর্থ আসার ক্ষেত্রে ভালো ফল প্রদান করতে চলেছে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশের পরে মঙ্গল একটু দুর্বল হয়ে যাবে, তাই আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু আপনাদের অনেকটাই ভালো ফল অর্থনৈতিক ক্ষেত্রে প্রদান করতে চলেছে। বুধ সারা মাস জুড়ে আপনার কর্মঘরে থাকছে, যেটা একটা ভালো দিক। আঠাশে জুলাইয়ের পরে বুধ বিপরীতমুখী হয়ে যাচ্ছে, তাই একটু সামান্য দুর্বলতা থাকছে। বুধ গ্রহ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অনুকূল প্রভাব একটা সৃষ্টি করবে। এছাড়াও বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভাগ্যের ঘরে অবস্থান করছেন, অনেক দিক থেকে দেখবেন অনেক অনুকূল ফল কিন্তু এই মাসে ঘটবে। যদিও বৃহস্পতি সাধারণত অনুকূল ফল দেবে, রাহু নক্ষত্রে থাকার কারণে কখনো কখনো কিছুটা দুর্বলতা আসতে পারে, তবে বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সামঞ্জস্যতা রাখছে। শুক্রের গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই ছাব্বিশে জুলাই পর্যন্ত ভাগ্যের ঘরে থাকছে। সাধারণত এই পরিস্থিতিগুলো আপনাদের জীবনে অনেকটা পরিবর্তন নিয়ে আসবে, ভাগ্যের জায়গায় ভালো কিছু ঘটাবে। শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু অনুকূল জায়গা দেওয়ার চেষ্টা করবে, তবে তেরোই জুলাইয়ের পর থেকে শনি কিছুটা দুর্বল হয়ে যাবে, যেটা কিন্তু আপনাদের ভালো ফল দিতে পারবে না। এছাড়াও রাহু আপনাদের ক্ষেত্রে যদিও কিছুটা ভালো ফল দেবে, তবে কিছু ক্ষেত্রে খারাপ ফলও দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও লাভ করে কেতুর গোচর আপনাদের জন্য কিছুটা সুযোগ সুবিধা নিয়ে আসছে। কেতু গ্রহের গোচর থেকে অনেক ভালো ফল আপনি রাখতেই পারেন। এছাড়াও আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ঠিক কোন কোন ক্ষেত্রে কতটা ভালো ফল আপনি লাভ করবেন বিস্তারিত জানলেই বুঝতে পারবেন। আমরা চলে আসব বিস্তারিত আলোচনায়। প্রথমে বলবো কর্মজীবন।
কর্মজীবনের দিক থেকে তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, অবশ্যই কর্মজীবনের দিক থেকে আপনারা দেখতে পাবেন কর্মজীবনের পরিস্থিতি আপনাদের জন্য যথেষ্ট ভালো আছে। কর্মক্ষেত্রে আপনারা আপনাদের কাজকে অগ্রগতি দিতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পাবেন ছোটোখাটো বাধা কিন্তু আসবে, খুব একটা যে বড় সমস্যা হবে এই মাসে তা কিন্তু নয়। এই পরিস্থিতিগুলোর দিক থেকে বুধ কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে অনেক ভালো ফল প্রদান করবে। ষোলোই জুলাই থেকে রবি গ্রহের গোচর আপনার কর্মক্ষেত্রে থাকছে, এটা আপনার কর্মক্ষেত্রকে দুর্দান্ত অগ্রগতির জায়গায় নিয়ে যাবে। আর এই মাসটাই আপনি কর্মক্ষেত্রে অনেক ভালো ফল দেখতে পাবেন, কোনো বড় বাধা থাকছে না। বিশেষ করে ব্যবসা যদি করছেন সেক্ষেত্রে এই মাসে অনেক সুযোগ আপনি পাবেন। আঠেরোই জুলাইয়ের আগের সময়টা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে খুব ভালো। আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করবেন, বিশেষ করে যাদের কাজ বৈদেশিক ক্ষেত্রে যুক্ত আছেন বা দূরবর্তী কোনো স্থানের সাথে ব্যবসাকে পরিচালনা করছেন তাদের জন্য খুব ভালো সময় কিন্তু হতে চলেছে। যারা চাকরি করেন তাদের জন্য ভালো ফল হবে এই সময়। এছাড়াও বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভালো অবস্থানে থাকছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন ছোটোখাটো বাধা অসুবিধা এগুলো ছাড়া খুব একটা বড় ধরনের কোনো সমস্যা থাকছে না। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনার পদোন্নতির সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে প্রশংসিত হবেন এবং সিনিয়র সহকর্মী বা বস আপনার প্রশংসা করবে, এটুকু আপনি লক্ষ্য করতে পারবেন। চলে আসবো অর্থ। আর্থিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে লাভ করে অধিপতি রবি মাসের প্রথম দিকটায় গড় অবস্থানে থাকছে, অন্যদিকে দ্বিতীয়ার্ধে ভালো অবস্থানে থাকছে। অতএব আপনি রবির কাছ থেকে একটা ভালো ফল আশা করতে পারেন। লাভ করে কেতুর গোচর আপনাকে ভালো ফল দেবে। এছাড়াও আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গলের গোচর থাকছে, আপনাকে ভালো সুবিধা দেবে। এক্ষেত্রে কিন্তু জুলাই মাসটা আপনাদের জন্য অনেক দিক থেকে ভালো সুযোগ সুবিধা নিয়ে আসবে। অর্থনৈতিক দিক থেকে আপনি যদি ব্যবসায়ী একজন মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু দেখবেন সেখানেও বিভিন্ন মাধ্যম থেকে অর্থ আপনার হাতে আসবে, আর আপনি অনেক মানুষের কাছ থেকে অর্থ পেতে পারেন। এটা যে কোনোভাবে আটকে ছিল সেই অর্থটা এখন আপনি পেতে শুরু করবেন। যারা চাকরি করছেন তারাও দেখবেন বেতন বৃদ্ধির জায়গা তৈরি হবে। কিছু পজিটিভ খবর কিন্তু এই সময় আপনি পেতে পারেন এই মাসটায়। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন অর্থঘরের ক্ষেত্রে মঙ্গল আঠাশে জুলাই পর্যন্ত তার যে অবস্থানে থাকছেন এটা আপনাদের জন্য অর্থ সুরক্ষিত করবে, অর্থ সাশ্রয় করবে। আপনি ইতিমধ্যে সঞ্চিত অর্থকে ভালো অবস্থানে রাখতে পারবেন। এছাড়াও সম্পদের অধিকর্তা বৃহস্পতিও ভালো অবস্থানে থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু অপ্রত্যাশিত ব্যয়ও মাঝে মধ্যে হবে, তবে ব্যয়টা স্বাভাবিক স্তরে থাকবে, কোনো বড় ক্ষতির লক্ষণ এই সময় কিন্তু থাকছে না। কখনো কখনো দেখবেন বৃহস্পতি আপনাকে আর্থিক লাভের সম্ভাবনা নির্দেশ করবে, কারণ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটা আর্থিক দিক থেকে কিন্তু ব্যাপক ভালো ফল প্রদান করতে চলেছে যারা তুলা রাশির মানুষ তাদের জন্য। চলে আসবো স্বাস্থ্য। জুলাই দু হাজার পঁচিশ স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের কিছুটা ভালো ফল আপনি অবশ্যই দেখতে পাবেন, কারণ শুক্রের অবস্থান ছাব্বিশে জুলাই পর্যন্ত যে অভাবে থাকছে সেখানে কিন্তু যথেষ্ট ভালো এবং আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেক পরিবর্তন দেখতে পাবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেক ভালো পরিস্থিতি দেখতে পাবেন। আপনার স্বাস্থ্যের কোনো সমস্যা ছিল সেখান থেকে আপনি অনেকটা সেরে যাবেন, সরে যেতে পারবেন, স্বাস্থ্যের উন্নতি হবে, এটুকু আপনি লক্ষ্য করতে পারবেন। যদিও মাসের প্রথম দিকটা রবির ফল মোটামুটি ভালো খারাপ মিশ্রিত ছিল, তবুও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে জুলাই মাসটা স্বাস্থ্যের জন্য ভালো। কখনো কখনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আসবে, শীঘ্রই সেগুলো থেকে আপনি মুক্তি লাভ করবেন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শটা অবশ্যই নেবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। যদি আমরা আপনাদের প্রেম সম্পর্কের দিকটা দেখি তাহলে এই জুলাই মাস পঞ্চম ঘরের অধিপতি শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছেন। এছাড়াও শনির গোচর শুভ হবে, তবে কিন্তু প্রেম সম্পর্কের দিক থেকেই পরিস্থিতি যথেষ্ট ভালো ফল। এছাড়াও রাহুর অবস্থান, রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে এবং তার কেতুর প্রভাব যা থাকছে, কিছু ভুল বোঝাবুঝি প্রেম বৈবাহিক জীবনে আসতে পারে। কখনো কখনো নিজেদের মধ্যে তর্ক বিতর্ক এগুলো আসতে পারে। কিছু ক্ষেত্রে পজিটিভ ক্ষেত্র, কিছু ক্ষেত্রে নেগেটিভ জায়গা আপনি দেখতে পাবেন। যে সমস্যাগুলো আসবে আপনি লক্ষ্য করবেন সেই সমস্যাগুলো শীঘ্রই আবার দূর হয়ে যাবে। অর্থাৎ এই মাসটা প্রেম জীবনের জন্য কিছু সমস্যা আনবে, আবার বৃহস্পতির কৃপায় সেই সমস্যার সমাধানও করবে। এর অর্থ আপনি আপনার জ্ঞান দিয়ে সেই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আর প্রেমের কারক হচ্ছে শুক্র, তার যে শৃঙ্খলাবদ্ধ সেটা কিন্তু ভালো ইন্ডিকেট দিচ্ছে। যদি আপনি আপনার কামক চিন্তাভাবনা এড়িয়ে চলতে পারেন, সামাজিক জায়গাটা ঠিকঠাক রাখতে পারেন, ছোটোখাটো অসঙ্গতির পরে আপনি এই মাসে প্রেম জীবনটা উপভোগ করতে পারবেন। বিবাহ ক্ষেত্রটাও যথেষ্ট এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভালো হতে চলেছে। এছাড়াও মঙ্গলের উপর রাহু এবং কেতুর যে প্রভাব, মাঝে মধ্যে ছোটোখাটো ঝগড়াঝাঁটি এগুলো কিন্তু আসবে, সেগুলো আবার চলেও যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্কটা কেমন যাবে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই পারিবারিক বিষয় নিয়ে জুলাই মাসটা ভালো ফল অবশ্যই দেবে, কারণ মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো পরিস্থিতিতে থাকছে। এক্ষেত্রে একটু মনোযোগ আপনাকে দিতে হবে এবং অনুকূল ফল প্রদান করবে। মঙ্গলের দৃষ্টি খুব একটা ভালো নয়, তবে এটার ক্ষেত্রে একটু সমস্যা আনতে পারে, ছোটোখাটো বিবাদ তৈরি হতে পারে, বড় নেগেটিভ প্রভাব কিন্তু পড়বে না আপনার জীবনে। কখনো কখনো কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে প্রেমময় তিরস্কার হতে পারে, যেটা আপনাদের একে অপরের প্রতি ভালো অনুভূতি রাখবে, তবে একে অপরের পূর্ণ যত্নটা আপনাকে কিন্তু নিতে হচ্ছে। শুক্রের যে দৃষ্টি থাকছে সেটা আপনাদের জন্য ভালো, ভাইদের সাথে সম্পর্ক ভালো হবে, ভাই এবং ঘনিষ্ঠ বন্ধুরাও একে অপরের প্রতি অনুগত হবেন, শুভাকাঙ্ক্ষী জায়গাটা ভালো। পারিবারিক বিষয় নিয়ে সাধারণত ভালো ফল আপনি লাভ করবেন।
এছাড়াও চতুর্থ ঘরের অধিপতি শনির অবস্থান অনুকূল থাকছে, এই ক্ষেত্রে শনি সাধারণত ভালো ফল দেবে। তবে তেরোই জুলাইয়ের পর থেকে শনি একটু তার গতি একটু দুর্বল হচ্ছে, যেটা আপনাদের পারিবারিক ক্ষেত্রেও কিছু বাধাগ্রস্ত করে দিতে পারে, তাই সেদিকটা একটু খেয়াল রাখবেন। মোটামুটি মিশ্র ফল কিন্তু আপনি পাবেন, এটা আমরা আশা রাখতে পারি পারিবারিক জীবনে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ নিয়মিত মন্দিরে যাবেন, সেখানে আপনার আধ্যাত্মিক দেবতাকে অবশ্যই প্রণাম করবেন। এই মাসটাই যদি পারেন সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।